উনিশ বার bismillah পড়লে কি হয় জানলে আপনি অবাক হবেন।
পড়লে কি হয় জানলে আপনি অবাক হবেন।
দেখেন, bismillah কিন্তু অনেক বরকতপূর্ণ একটি আয়াত।
দেখেন, bismillah কিন্তু অনেক
Allah রাব্বুল আলামিন এটাকে পবিত্র কোরআনে উল্লেখ করেছেন এবং কি পবিত্র কোরআন পড়ার শুরুতে bismillah পড়তে হয়।
Allah রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন এবং পবিত্র কোরআন পড়ার শুরুতে bismillah পড়তে হয়।
একটা অনেক সংখ্যক মুফাসসিরিনের মতে Allah রাব্বুল আলামিন সর্বপ্রথম নাজিল করেছেন এই বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক সংখ্যক মুফাসসিরিনের মতে Allah রাব্বুল আলামিন নাযিল করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
এই bismillah যদি আপনি উনিশ বার পড়েন তাহলে কি হয়, আপনি যদি এটা জানেন অবাক হবেন।
এই bismillah উনিশ বার পড়েন এটা জানলে অবাক হবেন।
দেখেন, রোম সম্রাট একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন, আমার মাথায় প্রায় সময় প্রচণ্ড ব্যথা দেখা দেয়, এই ব্যথাটা কেন দেখা দেয় আমি জানি না।
রোম সম্রাট একবার ওমর রাদিয়াল্লাহু আমার মাথায় প্রায় প্রচন্ড ব্যথা দেখা দেয়, কেন দেখা দেয় আমি জানি না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটকে একটা টুপি হাদিয়া দিলেন।
রোম সম্রাটকে হাদিয়া দিলেন।
ওই রোম সম্রাট যখন ওই টুপিটা মাথায় দিত তখন তার মাথার মধ্যে কোনো মাথা ব্যথা সে অনুভব করতে পারতো না, তার মাথায় কোনো ব্যথা থাকতো না।
ওই রোম সম্রাট যখন ওই টুপিটা মাথায় দিত তখন তার মাথার মধ্যে কোনো মাথা ব্যথা অনুভব করত না, কোনো ব্যথা থাকতো না।
কিন্তু যখনই সে টুপিটা খুলে নিচে রাখতো, সাথে সাথে তার মাথার মধ্যে ব্যথা শুরু হতো।
খুলে নিচে রাখতো, তার মাথার মধ্যে ব্যথা শুরু হতো।
রোম সম্রাট চিন্তা করলেন, এই টুপির মধ্যে কি এমন জিনিস রয়েছে যার কারণে মাথা ব্যথা ভালো হয়ে যায়, আমাকে একটু দেখতে হবে।
রোম সম্রাট চিন্তা করলেন, এই টুপির মধ্যে কি এমন জিনিস রয়েছে যার কারণে মাথা
সে খুঁজতে শুরু করলেন।
হবে।
সে দেখতে পেলেন টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম।
সে দেখতে পেলেন টুপির মধ্যে লেখা রয়েছে রহমানির রহিম।
এই bismillah লেখার কারণে ওই রোম সম্রাট বুঝতে পারলেন এইটার বরকতেই Allah রাব্বুল আলামিন আমার মাথা ব্যথা ভালো করে দেন।
bismillah লেখার কারণে ওই রোম সম্রাট পারলেন, এইটার বরকতে মাথা দেন।
এবং কি bismillah এতটা গুরুত্বপূর্ণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে Allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ওসিয়ত করেছেন।
এবং bismillah আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
Allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু হুরায়রা, তুমি যখন কোনো বাহনের পিঠে উঠবা তখন তুমি ওঠার সময় bismillah পড়ো, তাহলে যতক্ষণ পর্যন্ত বাহনে থাকবা প্রত্যেক কদমে কদমে তোমার আমলনামায় সওয়াব লেখা হবে।
একটা ওসিয়ত করেছেন। বলেন, আবু হুরায়রা, পর্যন্ত বাহনে থাকবা,
তুমি যখন ওযু করবা, ওযুর শুরুতে bismillah পড়ো, কেননা যতক্ষণ তুমি bismillah পড়ে যখন ওযু করবা তোমার গুনাহগুলো Allah ঝরাইয়া দিবেন।
হবে। যখন কেননা করবা
তুমি যখন স্ত্রীর সাথে একটা ফিজিক্যাল ইন্টারকোর্সে চলে যাওয়া, এরকম মুহূর্তে প্রথমে দোয়ার শুরুতে bismillah পড়ে নাও, তাহলে এই সময়টাকে যতক্ষণ পবিত্র হবা না গোসল করে ততক্ষণ পর্যন্ত Allah রাব্বুল আলামিন তোমার আমল নামায় Allah রাব্বুল আলামিন সওয়াব লিখে দিবেন।
তুমি যখন সাথে ফিজিক্যাল ইন্টারকোর্সে চলে যাবা, bismillah করে নাও, তাহলে এই সময়টাকে হবা না গোসল করে রাব্বুল আলামিন সওয়াব।
সুতরাং bismillah খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং bismillah র অনেক ফজিলত রয়েছে।
খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। bismillah র অনেক ফজিলত।
উনিশ বার bismillah পড়ার ক্ষেত্রে আলেমরা এটা প্রেসক্রাইব করে দেয়, বিশেষ করে যে আলেমরা প্রেসক্রাইব করে আপনার যদি কোনো মনের আশা কবুল না হয়, যে মনের আশা মনের আশাটা Allah পূরণ করছে না, আপনি ঘুমানোর আগে উনিশ বার bismillah পড়ে ঘুমান, অথবা কোনো পেরেশানিতে রয়েছেন, অথবা কোনো দোয়া কবুল হচ্ছে না, কোনো ব্যথা অনুভব করছেন শরীরের মধ্যে, এরকম যে কোনো কিছুতে উনিশ বার bismillah পড়লে অনেকটা কাজে দেয়।
উনিশ বার bismillah পড়ার আলেমরা দেয়, আলেমরা না হয় Allah পূরণ করছে না, ঘুমানোর আগে bismillah পড়ে পেরেশানিতে রয়েছে, দোয়া কবুল হচ্ছে না, অনুভব করছেন শরীরের মধ্যে, এরকম যে
এটা আলেমরা প্রেসক্রাইব করে থাকেন, সহি কোনো হাদিসে পাওয়া যায় না, তবে আলেমরা প্রেসক্রাইব করেন এবং এটার কারণে অনেকেই উপকৃত হয়েছে উনিশ বার bismillah পড়ার কারণে।
আলেমরা প্রেসক্রাইব করে থাকেন, প্রেসক্রাইব করেন এবং এটার কারণে অনেকেই উপকৃত হয়েছে উনিশ বার bismillah পড়ার কারণে।
এজন্য আপনার যদি মনে হয় যে আপনার কোনো দোয়া কবুল করা উচিত অথবা কোনো সিদ্ধান্ত আপনার নেওয়া উচিত, যে সিদ্ধান্ত আপনার সঠিক কিনা জানা দরকার, এই ক্ষেত্রে Allah রাব্বুল আলামিনের দিক নির্দেশনা কি এটা জানার জন্য অবশ্যই আপনি যে এই নামাজ রয়েছে ইস্তেখারার নামাজ, এটা পড়বেন, পাশাপাশি উনিশ বার bismillah পড়ে রাতের বেলায় ঘুমিয়ে যাবেন।
আপনার যদি মনে হয় যে আপনার দোয়া কবুল করা উচিত অথবা সিদ্ধান্ত আপনার নেওয়া উচিত, জানা দরকার, এই ক্ষেত্রে Allah রাব্বুল আলামিন কি এটা জানার জন্য অবশ্যই নামাজ পড়বেন, পাশাপাশি বার রাতের বেলায় ঘুমিয়ে হলেও Allah রাব্বুল আলামিন নির্দেশনা আপনাকে জানিয়ে দেবেন।
স্বপ্নে হলেও Allah রাব্বুল আলামিন একটা দিক নির্দেশনা আপনার মাধ্যমে আপনাকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। সুতরাং উনিশ বার যদি আপনি bismillah পড়তে পারেন, এই ফজিলতগুলো Allah রাব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন।
উনিশ বার bismillah পড়তে পারেন, এই Allah রাব্বুল আলামিন।